আসসালামু আলাইকুম দর্শক, যেই প্রচন্ড গরম ঢাকা শহর এবং ঢাকা শহরের বাইরে ডিস্ট্রিক্টও প্রচন্ড গরমে অতিষ্ঠ, ফ্যানেও কুলায় না। তো অবশেষে টিকতে না পেরে এই গরমে ইভেলির দ্বারস্থ হলাম। ইভ্যালিতে দুইটা ফ্যান অর্ডার দিলাম, আকর্ষণীয় অফারে ফ্যানের অফার দিয়েছিল, সেখান থেকে শুক্রবার এই ফ্যানের অর্ডারটা দেওয়া হয়েছে। আমরা প্রায় এক সপ্তাহ পরে এই ফ্যান হাতে পেলাম। এখন আপনাদেরকে দেখাবো যে ইভেলির পণ্যগুলা কেমন এবং আমি এই ফ্যান কিনে কি জিতেছি না ঠকেছি, সেই বিষয়ে আপনাদেরকে আজকে বলবো আমি। তো আমরা খোলা শুরু করলাম, দেখা যাক। এই যে দেখেন ফ্যানটা এখন আমরা খুলবো। আপনাদেরকে একটা দেখাবো, দুইটা ফ্যান দেখেন। ফ্যানটা খুবই ভালো লেগেছে, পছন্দ হয়েছে, তাই ফ্যানটা এখান থেকে আমরা কেনার একটা মনস্থ করেছি। তো ফ্যানটি খুবই ভালো মানের, এটা চার্জার ফ্যান, আপনার চার্জ দিলে অনেকক্ষণ টাইম পর্যন্ত এটার চার্জ থাকে, সেজন্য এই যে ফ্যানটা খুবই সুন্দরভাবে প্যাকেটিং হয়েছে দেখুন। তো আমরা এটাও আপনাদেরকে দেখাবো, দুইটা ফ্যানই সুন্দরভাবে প্যাকেজিং হয়েছে। দেখেন এই যে ফ্যান, এটা চার্জার ফ্যান, অসাধারণ একটি ফ্যান। দেখেন দর্শক, এটা ইভেলি থেকে, এটার নর্মালি প্রাইস আমরা যেটুকু দেখেছি, এই যে সিস্টেম, সেটুকু বুঝতে পেরেছি। এটা নর্মালি প্রাইস দেওয়া ছিল আপনার দারাজে ছিল 3200, অন্য অন্য জায়গায় দেখেছি 2200, 2000-এর মতো। তো আমরা ইভেলি থেকে কিনেছি 1500 টাকা, দুইটা 3000 টাকা চার্জ সহ, ডেলিভারি চার্জ সহ আমাদের পড়েছে। তো আমরা এখন দেখব এটার অবস্থান। এটা হচ্ছে লাইট, দর্শক দেখেন, এটা হচ্ছে টাচ সিস্টেম। লাইটের দুইটা অপশন, একটা পাওয়ার বাড়তি আর একটা পাওয়ার কম। 3 নাম্বার টাচে লাইট বন্ধ হয়ে যাবে। প্রথম টাচে লাইটের আলো দিয়েছে, দ্বিতীয় টাচে লাইটের আরো আরেকটু বৃদ্ধি পেয়েছে, আরেকটু বৃদ্ধি পেয়েছে, তৃতীয় টাচে লাইট বন্ধ হয়ে গিয়েছে। তো আমরা এবার ফ্যানের অপশনটায় যাব। এটা হচ্ছে ফ্যান, এই যে ফ্যান চালু হয়ে গেছে দর্শক দেখেন ফ্যানের অপশন। তো এখানে আরো কয়েকটা অপশন আছে যে ভোল্টেজ কমানো এবং বাড়ানো। দেখেন এখন এটাতে আর একটু বাড়বে, আর এটাতে আরো হাই ভোল্টেজ হবে। এটা অসাধারণ একটি ফ্যান, চার্জার ফ্যান। এটার চার্জ থাকবে প্রায় 1.5-2 ঘন্টা, ওখানে দেওয়া আছে 1.5-2 ঘন্টা, আবার 6 ঘন্টার একটা অপশনও আছে। তো আমরা ধরে নিব 6 ঘন্টা ফ্যানের চার্জ থাকবে না, তবে 1.5 ঘন্টা থাকলেই এনাফ। এই হচ্ছে লাইট, এবং একটি কেবল দিয়েছে, এই কেবলের মাধ্যমে আপনি চার্জ দিতে পারবেন, লাইটটার ফ্যানটার চার্জ দিতে পারবেন। এবং এখানে ধরার সিস্টেম আছে একটি, এখানে এটা এভাবে কোনো জায়গায় আপনি আটকে রাখতে পারবেন, এভাবে আটকে রেখে এটা চালাতে পারবেন। তো মোটামুটি এই যে এখানে কেবল সিস্টেম, এখানে কেবলটা আপনি পুশ করতে পারবেন। কেবলটা লাগিয়ে আপনি চাইলে এটা দিয়ে মোবাইলও চার্জ দিতে পারবেন, কিংবা অন্য কোনো লাইট এটার মাধ্যমে, অন্য কোনো লাইট কিংবা মোবাইল এটার মাধ্যমে আপনি চার্জ দিতে পারবেন। এটা যদি চার্জ থাকে অন্য লাইট মোবাইলও এটার থেকে আপনি চার্জ নিতে পারবেন, সেই অপশন এখানে আছে। তো দর্শক, আলহামদুলিল্লাহ ফ্যানটা কিনে আমি স্যাটিসফাইড, খুবই দারুণ লেগেছে এবং খুব ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। আমার মনে হচ্ছে খুব ভালো হয়েছে এবং আমি এই ফ্যানটা কিনে আমার কিছুটা সাশ্রয় হয়েছে। তো আপনারা চাইলে এখান থেকে কিনতে পারেন।